Lavlu Tech Pro এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা জানবো যে Excel মাধ্যমে কিভাবে গুণ করতে হয়, এই প্রসেসটা আজকে আমরা শিখতে যাচ্ছি। তো আমি এখানে ফার্স্ট অফ অল ফাঁকা ঘরে কিছু সংখ্যা লিখলাম ইচ্ছা মতন, তারপর এখানে আমি আরও কিছু সংখ্যা লিখলাম। তো হচ্ছে প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরের সংখ্যাগুলো যা আছে এবং সেই সাথে ফাঁকা ঘরগুলো যা আছে আমি এই দুটো পুরোটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি নিচের দিকে টানবো, তো আমি এখানে কিছু সংখ্যা পেলাম। তো আমি চাচ্ছি যে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কি করব, গুণ দিব, বা পুরো সংখ্যাগুলো আমি গুণ দিব। তো এই কাজটা কিভাবে করব? তো এই কাজটা করার জন্য এই ফাঁকা ঘরে সর্বপ্রথম আমাদেরকে ইকুয়াল চিহ্ন দিতে হবে, তারপরে সাম লিখতে হবে, SUM সাম, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তো আমি চাচ্ছি এই যে 12-র সাথে আমি 600 গুণ দিব। তো কিভাবে করব? এখানে যে 12 এটা আমি সিলেক্ট করলাম, তারপর এখানে আমার গুণ চিহ্ন দিতে হবে, এই যে স্টারের মতো গুণ, এটাই হচ্ছে গুণ চিহ্ন। তারপর এখানে হচ্ছে 600 সিলেক্ট করলাম, দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, দেন এন্টার চাপ দিতে হবে। তাহলে আমি কিন্তু সহজেই কিন্তু গুণফল পেলাম। তো আমি চাইলে এখানে আবার একাধিক সংখ্যাও কিন্তু গুণ করতে পারি। তো এটা কিভাবে করব? তো হচ্ছে এটার জন্য সর্বপ্রথম ইকুয়াল চিহ্ন চাপ দিতে হবে, সাম লিখতে হবে, SUM সাম, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তো আমি চাচ্ছি 12 গুণ দিব, তারপর হচ্ছে গুণ চিহ্ন দিতে হবে, তারপর হচ্ছে 54, তারপর হচ্ছে গুণ চিহ্ন দিতে হবে, তারপর হচ্ছে 96 গুণ চিহ্ন দিতে হবে, তারপর হচ্ছে 138 গুণ চিহ্ন দিতে হবে, তারপর হচ্ছে 180 এটাও গুণ করব, তো এখানে গুণ চিহ্ন দিচ্ছি, তারপর হচ্ছে 222 যে সংখ্যাটা আছে আমি এটাও সিলেক্ট করলাম, দেন আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিব। তো আমি এই সংখ্যাগুলোর গুণফল চাচ্ছি, তো এখানে এন্টার বাটন চাপ দিব। তো আমি খুব সহজে এই সংখ্যাগুলোর কিন্তু গুণফল পেয়ে গেলাম। তো আমরা এভাবে কিন্তু চাইলে একাধিক সংখ্যার গুণফল বের করতে পারি Excel মাধ্যমে খুব সহজেই।